এবারের ঈদে আমি দুই ধরনের সেমাই রান্না করেছি। একটা হলো নবাবী সেমাই আর একটা হচ্ছে পাকিস্তানি সেমাই। এগুলো হচ্ছে তার প্রিপারেশনস। প্রথমে হচ্ছে সেমাই, দুধ, চিনি, কনডেন্স মিল্ক, কাস্টার্ড পাউডার, বাদাম, কিশমিশ সব একসাথে রেডি করে নিয়েছি। ছোটোবেলায় তো আম্মুর হাতে সেমাই খেয়ে বড় হয়েছি। আম্মু শুধু স্বাভাবিক যেটা পাকিস্তানি সেমাই একটু পাতলা করে এটা রান্না করতো, আর রান্না করতো হচ্ছে লাচ্ছা সেমাই যেটা হচ্ছে স্বাভাবিক দুধ দিয়ে একটু ড্রাই করে। আর রান্না করতো একটা ঝুরা সেমাই যেটা বাজারে খোলা পাওয়া যায়, ওইটা নারিকেল চিনি দিয়ে একদম ঝুরঝুরা করে রান্না করতো। আর এখন তো আসলে অনেক কিছু নতুন ফিউশন অ্যাড হয়েছে, যেমন নবাবী সেমাইটা কিন্তু এখন মোটামুটি সবাই ঈদে করে। তো এখানে আমার যেটা পাকিস্তানি সেমাই এটা রেডি, ঘন দুধ দিয়ে করেছি আমি এটা। আর এখানে হচ্ছে নবাবী সেমাইয়ের যে মাঝখানে লেয়ারটা থাকবে সেটার প্রিপারেশন। আর এটা হচ্ছে আমি একটু লাচ্ছা সেমাই একটু কালার মিশিয়ে ঘি ভেজে রেখেছি। আর একটা লেয়ার ঘিয়ে ভাজা সেমাই আমি আগেই প্লেটে সেট করে রেখেছিলাম। পরে হচ্ছে আমি কাস্টার্ড, তারপরে হচ্ছে কনডেন্স মিল্ক, দুধ, কর্নফ্লাওয়ার এগুলোর যে একটা ঘন লেয়ার হবে সেটা রেডি করে এই তো সেমাইয়ের উপরে ঢেলে দিলাম। তারপরে একটু খুন্তি সাহায্যে আমি এটা একটু প্লেন করে নিব। এরপরে আমি এটার উপরে ঘিয়ে ভাজা সেমাই সুন্দর করে একটা লেয়ার দিয়ে দিব। তো এই সেমাইটা কিন্তু ঠান্ডা হলে আমার কাছে খেতে ভালোই লাগে। আর সব কিছুতেই যখন একটু নতুনত্ব আসে তখন কিন্তু মানে দেখতেও লোভনীয় লাগে আর একটু খেতেও ইচ্ছা করে, খাওয়ার ইচ্ছা জাগে। এরপরে ঈদের পরের দিন আমরা চলে গেলাম আমাদের একটা আপু, খুবই পছন্দের একটা আপু, শিল্পী আপুর বাসায়। তা আপু প্রথমে আমাদেরকে ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত দিল, এটা খেয়ে তো আমরা একদম চাঙ্গা হয়ে গেলাম। এরপরে হচ্ছে দুইটা আইটেমের পিঠা ছিল। এখানে হচ্ছে মুগকুড়ি পিঠা। মুগকুড়ি পিঠা তো আমার সব সময় প্রিয়, কারণ এটা ঝাল আইটেম আর উপরটা অনেক ক্রিস্পি থাকে। আমি এটাই দুই তিনটা খেয়ে নিলাম, আর বাকি পিঠার আইটেমটা ট্রাই করিনি। তো আপুর বাসায় আসলে আমরা একটু আড্ডা দিতেই যাই, চা খাবো, গল্প করব, আড্ডা দিব। তা আপু আবার জোর করে বলল না, ঈদ যেহেতু সেমাই খেতে হবে। পরে একটু সেমাইও খেলাম। তো এরপরে আমরা চলে আসতে চাইছিলাম, বাট আপু বলল যে না, রাতে খেয়ে যেতে হবে। তা আপুর খুবই সিম্পল কিছু ঘরোয়া আইটেমের রান্না ছিল এবং প্রত্যেকটাই অসাধারণ ছিল খেতে। তো আমি রাতে ভাত খুব কম খাই, মানে খাই না বললেই চলে। তারপর আমি এত লোভনীয় তরকারি তো সবগুলো একটু একটু করে ট্রাই করে দেখছিলাম। এটা হচ্ছে আলু দিয়ে ট্যাংরা মাছের একটা পাতলা ঝোল, একদম ঘরোয়া রান্না, মজাই লাগলো খেতে। এরপরে আপুর গরু মাংস রান্না করে, যেটা খাওয়ার জন্য মূলত আমরা প্রত্যেকবারই যাই এবং দেখা যায় নাস্তা খেয়ে চলে আসলেও রান্নাঘরে গিয়ে হাঁড়ি থেকে এক টুকরা মাংস টেস্ট করে আসি। তো আপুর এই মাংস রান্নাটা একটু মানে বিশেষত্ব আছে, একটু কষানো মাংস আর একদম সফট হয়ে যায়। তো মাংস একটু ট্রাই করলাম। এরপরে হচ্ছে মাছ ছিল, রুই মাছ, সেটাও আমি এক পিস খেয়েছি। এরপরে বাইরে এসে গ্রামে বিভিন্ন জায়গায় দাওয়াত খাওয়া হচ্ছে, গ্রামের ঘর বাড়িগুলো একটু ঘুরে দেখছিলাম, গ্রামের বড় উঠান, খোলামেলা সব কিছু। এরপরে ঈদের পরের দিন আমরা চিকেন ফ্রাই খেলাম বিকালে নাস্তার সাথে। আর আমার এই হচ্ছে নবাবী সেমাইয়ের শুরুর দিকে আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, তো এটা হচ্ছে ফাইনাল রেডি।